সকালে লুচি সাদা আলুর তরকারির সাথে গোটা কয়েক আমের রসগোল্লা। দুপুরে পঞ্চব্যঞ্জনের সাথে হরেক রকমের সন্দেশ আর আমদই। আজ বাঙালির জামাই দিবস। আজ অরণ্য ষষ্ঠী। কোচবিহার থেকে কাকদ্বীপ, মালদা থেকে মহিষাদল শ্বশুর শাশুড়িদের মহা ব্যস্ততা। জামাইয়ের মঙ্গল কামনা করে দেবী ষষ্ঠীর কাছে পুজো নিবেদন। সারাদিন হৈহুল্লোড় আর দেদার খাওয়া দাওয়া। পূর্ব মেদিনীপুর মহিষাদলের মিষ্টির দোকানগুলোয় চূড়ান্ত ব্যস্ততা। যোগান দিতে হিমশিম অবস্থা কর্মচারীদের।
কাজের চাপ কতটা বেড়ে যায়? প্রচন্ড চাপ, প্রচন্ড চাপ আছে আমাদের, বেচাকেনাও বেশি আছে, প্রচুর সেল, মাল দিতে পারা যাচ্ছে না। ব্যস্ততা বেড়ে যায় ও এক সপ্তাহ দশ দিন পনেরো দিন আগে থাকতে।
জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি সহ অন্তত পঞ্চাশ রকমের মিষ্টির সম্ভার সাজিয়ে প্রস্তুত মহিষাদলের মিষ্টির দোকানগুলি।
মহিষাদল রাজবাড়ি আম বিখ্যাত, সেই জন্য আম দিয়ে দশ বারো রকম মিষ্টি তৈরি হয়েছে। যেমন দু চার রকমের রসগোল্লা আছে, সন্দেশ আছে, আর এছাড়াও বিভিন্ন ভ্যারাইটির মিষ্টি আছে, যেমন কাঁচা আমের রসগোল্লা, পাকা আমের রসগোল্লা, ম্যাঙ্গো সন্দেশ, বাটারস্কচ সন্দেশ।
মিষ্টি প্রচুর রকমের রয়েছে, কাঁচা আম থেকে শুরু করে সন্দেশ থেকে শুরু করে পায়েস থেকে শুরু করে সব রকম ব্যবস্থা রেখেছি আমরা জামাইদের জন্য। দু হাজার পঁচিশে জামাই ষষ্ঠী সবার জন্য এই ব্যবস্থা রেখেছি। অনেক রকম আইটেম রয়েছে, গরমের জন্য খুব বেশি না থাকলেও পঞ্চাশ রকমের আইটেম তো পাবেই।
মেয়ের বিয়ে দেবার পর প্রথম জামাই ষষ্ঠী। কাঁচা আমের সবুজ রসগোল্লার খোঁজে সাত সকালে দোকানে হাজির শাশুড়ি।
এই সবুজ রসগোল্লাটা এবছর নতুন আইটেম, এটা দিয়েই আমার প্রথম জামাই ষষ্ঠী, প্রথম জামাই ষষ্ঠী শুরু করবো এই গ্রিন ম্যাঙ্গো রসগোল্লাটা দিয়ে।
সব মিলিয়ে জমজমাট জামাই ষষ্ঠীর মিষ্টি বাজার। রমেন মাইতির রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।